পুজোর ছুটিতে মাত্র একদিনের জন্য পৌঁছে গেছিলাম মাইথন। এবারে আমরা ঠিক ভ্রমণের উদ্দেশ্য নিয়ে যাইনি, গেছিলাম আমার হাজব্যান্ডের অনেক দিনের ইচ্ছা পূরণ করতে। সেটা কি তারই অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। আমরা তিনজন খুব ভোর ভোরই বেরিয়ে পড়েছিলাম হাওড়া স্টেশনের উদ্দেশ্যে। উত্তরপাড়া থেকে হাওড়া লোকাল ধরে পৌঁছে গেছিলাম হাওড়া স্টেশন। সেখান থেকে 6:15-র ব্ল্যাক ডায়মন্ড ধরে সূর্যাস্ত দেখতে দেখতে প্রায় 10টা নাগাদ পৌঁছে গেছিলাম কুমারডুবি স্টেশন। কুমারডুবি থেকে অটো ভাড়া করে প্রায় 15 মিনিটে পৌঁছে গেছিলাম আমাদের গন্তব্য মাইথনে।
মাঝখানে ছোট একটা আইল্যান্ড।
হোটেলে ব্যাগপত্র রেখেই বেরিয়ে পড়েছিলাম মাছ ধরার উদ্দেশ্যে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার আমাদের ভ্রমণের উদ্দেশ্য ছিল মাছ ধরা।
আজকে আমরা এসেছি মাইথনে। এবারে বেড়াতে আসিনি, একটু কোনো কাজে এসেছি। আমার হাজব্যান্ডের খুব মাছ ধরার শখ, তো ও এই ড্যামে মাছ ধরবে। এখন দেখতে যাচ্ছি স্পট। এই সবে এসে পৌঁছালাম হোটেলে। হোটেলে ব্যাগপত্র রেখে বেরিয়ে পড়েছি। সামনের ভিউটা খুব সুন্দর, আমি দেখাচ্ছি। এই হচ্ছে সামনের ভিউ, দূরে ড্যামটা দেখা যাচ্ছে, ছোট ছোট পাহাড়। যে আমার ছেলে আসছে। আমরা চলে এসেছি ড্যামের জলের কাছাকাছি। ওই যে দাঁড়িয়ে আছে ছিপ নিয়ে, দেখছে কোথা থেকে ফেলা যায়। আর ওইদিকে রাস্তা, হোটেলটা। আমরা হোটেলে একটু লাঞ্চ করে বেরিয়ে পড়েছি, মাছ ধরতে যাচ্ছি। আকাশ মেঘলা হয়ে আছে পুরো, ঘোলাটে মতন একটা ওয়েদার। আজকে আমি fishing য়ের একটা এক্সপিরিয়েন্স শেয়ার করব। আজকে আমরা ঠিক বেড়াতে আসিনি, এই fishing য়ের জন্যেই মেনলি আসা। যেহেতু সোমনাথ মাছ ধরতে খুব ভালোবাসে, ওর অনেক দিনের ইচ্ছা মাইথন ড্যামে মাছ ধরবে, তো সেই জন্যেই আসা। তো সেই এক্সপিরিয়েন্সটাই আমি শেয়ার করব তোমাদের সাথে। দেখো পিছনের ভিউ, খুব সুন্দর ভিউটা। রঙ্গন যাচ্ছে সামনে, সোমনাথ অনেকটা এগিয়ে গেছে।
অবশেষে মাছ ধরার উপযুক্ত জায়গা বেছে নিয়ে আমরা চলে এলাম মাইথন ড্যামের একদম জলের কাছে।
আমরা চলে এসেছি একটা জায়গায় যেখানে দেবদারু গাছ। মাইথন আমরা অনেক দিন আগে এসেছিলাম, তখন আমার ছেলে প্রায় 8-9 মাসের, খুবই ছোট, তখন ছেলেকে নিয়ে এসেছিলাম। তখন আমরা বোটিং করেছি, জায়গাটা ঘুরেছি, ভালোভাবেই ঘুরেছিলাম। তো আবার অনেক বছর পর এসেছি মাইথনে। তো জানি না এবার আর বোটিং করার সুযোগ হবে কি না। ও তো এখন মাছ ধরবে, দেখা যাক কি হয়। আবার কালকে আমরা বাড়ি ফিরে যাব। আজকে এসছি একটা দিনের জন্য। হাওয়া দিচ্ছে, জলের স্রোত বইছে, খুব সুন্দর লাগছে। ওয়েদারটা একটু ঘোলাটে হয়ে গেছে, সেজন্য পরিষ্কার নয় খুব একটা, কিন্তু ভালোই লাগছে। দেখা যাক কালকে কীরকম ওয়েদার পাই।
maithon ড্যামটি পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের বর্ডারে অবস্থিত। আমরা ছিলাম ঝাড়খণ্ডের দিকে কালাপাহাড়িতে। এখান থেকে ড্যামের ভিউটা পুরো অন্যরকম।
মাছের টোপ তৈরি হচ্ছে, সোমনাথ মাছের টোপ কাটছে। কি গো, কিছু বলো?
এখন দাঁড়াও, আগে কি আর বলবো, এখন আশা করে এসেছি দেখি মাইথন ড্যামে। এই হচ্ছে 6 কাটার পাউরুটির টোপ পিপি দিয়ে, দেখা যাক রেজাল্ট কি হয়।
আজকে প্রচন্ড ঢেউ,
এত ঢেউ এখন মাছ খাবে কিনা সেটাই ভয়। মাছ খাবে কিনা, তারপরে টোপ খুলে যাওয়ার ভয় খুব বেশি।
ওয়েদার ভালো নয় একদমই।
কালকে যদি ওয়েদার ভালো থাকে দেখা যাক।
কিছু স্থানীয় ছেলেপুলেরাও মাছ ধরতে এসছে দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে খুলছিস কেন? এদিকে দে, দে।
সোমনাথ এই সবে টোপ ফেললো, এখন 2:30 বাজে, এই সবে টোপ ফেললো। দেখা যাক কতক্ষণে মাছ ওঠে। আজ প্রায় 5টা বেজে গেছে, আর এখনো পর্যন্ত একটাও মাছ খায়নি। এবার আস্তে আস্তে এবার হোটেলে ফিরে যাব, আবার কাল সকালবেলা আসবো। কাল সকালবেলা থেকে আবার কি হয় দেখা যাক। আজকে সকালবেলায় আমরা বেরিয়েছি একটু ঘুরতে। তো কালকে তো মাছ পাওয়া যায়নি, কালকে তো দেখা বললাম কালকে মাছ আমরা পাইনি। তো আর ওয়েদারটাও সকালবেলা উঠে দেখলাম যে খুবই খারাপ, ওই জন্য আমরা আর মাছ ধরতে যাইনি। আমরা এখন ব্রেকফাস্ট করব, ব্রেকফাস্ট করে তারপরে একটা টোটো বলা আছে, সেই টোটোয় করে পাঞ্চেত ড্যামের দিকে যাব। ওয়েদার খুবই খারাপ, পুরো মেঘলা করে আছে, বৃষ্টিও হচ্ছে। তো এই ওয়েদারে মাছ ধরা যাবে না। তো সেই জন্য আমরা ভাবলাম যে তাহলে শুধু শুধু বসে থেকে কী লাভ, তাহলে যাই একটু ঘুরে আসি। তো সেই হিসেবেই আমরা বেরিয়ে পড়েছি। আজকে 4টের সময় হোটেল ছেড়ে বেরিয়ে যাব, 5টা 15-তে ব্ল্যাক ডায়মন্ড ধরবো।
সকালে একটি রেস্টুরেন্টে পরোটা আর ঘুগনি ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়লাম টোটো নিয়ে।
আমরা এখন ব্রেকফাস্ট করে টোটো নিয়ে বেরিয়ে পড়েছি। তো একটু দাঁড়িয়ে আছি, একটু চা খেয়ে তারপর আবার বেরিয়ে যাব।
মাইথন থেকে পাঞ্চেতের দূরত্ব 16 কিলোমিটার। টোটোতে সময় লাগে প্রায় 1 ঘন্টার মতো। প্রায় 11টা নাগাদ পৌঁছালাম panchet dam.
যাওয়া যাবে।
আবহাওয়া খারাপ থাকায় সামনের দৃশ্যপট ছিল ঘোলাটে।
আমরা এসেছি এখন পাঞ্চেত ড্যামে। বৃষ্টি হচ্ছে, এখনো সে আকাশ ঘোলাটেই হয়ে আছে, ভালো দেখা যাচ্ছে না কিছু।
আমরা এখন panchet dam এ এসেছি। তো এখন ওয়েদারটা একটু ভালো হয়েছে, একটু রোদ রোদ দেখা দিয়েছে, একটু সূর্যের মুখ দেখতে পাচ্ছি। সোমনাথ তো যথারীতি পাঞ্চেতে এসে ওখানেও মাছ ধরতে বসে গেছে। জায়গাটাও খুব বেশ সুন্দর, নিরিবিলি। ওই যে সোমনাথ বসে পড়েছে আমাদের টোটো ড্রাইভারকে নিয়ে। এখানে এসে আবার চেষ্টা চালিয়ে যাচ্ছে মাছ পায় কিনা।
আবহাওয়া খারাপ থাকায় আমাদের মাইথনে মাছ ধরার অভিযান সফল হয়নি। তবে ইচ্ছা রইল আবার কোনো একদিন এসে সোমনাথের এই শখ পূরণ করার। এখান থেকে টোটোয় করে আবার পৌঁছে গেলাম মাইথন ড্যামে।
panchet dam থেকে এখন আবার মাইথন ড্যামের ওপর এসছি। দারুণ ভিউটা, খুব সুন্দর লাগছে। এখানে সব অনেক বোটিং হচ্ছে, দূরে পাহাড় দেখা যাচ্ছে।
মাইথন বাঁধটি নির্মাণ হয়েছিল প্রধানত বন্যা নিয়ন্ত্রণ করার জন্য এবং 60,000 কিলোওয়াট জলবিদ্যুৎ উৎপাদনের জন্য। এখানে একটি ভূগর্ভস্থ পাওয়ার স্টেশন রয়েছে, যা সমগ্র দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রথম ভূগর্ভস্থ পাওয়ার স্টেশন। বাঁধটি নির্মিত হয়েছে বরাকর নদীর ওপর। জলাধারটির আয়তন 65 বর্গ কিলোমিটার। এখান থেকে হোটেলে ফিরে লাঞ্চ সেরে আমরা বাড়ির পথ ধরলাম। বিকাল 5টা 15-র ব্ল্যাক ডায়মন্ড ধরে ফিরে এলাম বাড়ি। আমাদের এই ছোট্ট করে অন্যরকম অভিজ্ঞতার ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।